আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের 6 নম্বর পৃষ্ঠা থেকে Lesson 3 Our Ethnic Friends, মানে হচ্ছে আমাদের জাতিগত বন্ধুরা। তো এখান থেকে শুরু করব। তো 6 থেকে 8 নম্বর পৃষ্ঠা পর্যন্ত দেখবো আজকে, ঠিক আছে? তো শুরুতে দেখো, Look at the picture, এই পিকচারের দিকে তাকাও। দেন ডিসকাস মানে হচ্ছে আলোচনা করো, the following question, কোশ্চেনগুলো ইন পেয়ার্স মানে জোড়ায়, ঠিক আছে, বা গ্রুপে। তো আমাদের হচ্ছে এগুলো হচ্ছে এই পিকচারগুলো দেখে আমাদেরকে ডিসকাস বা আলোচনা করতে বলা হয়েছে। তো চলো আমরা একে একে শুরু করি। তো এই পিকচারটা দেখে তোমার কাছে কি মনে হচ্ছে, ঠিক আছে? এখানে জাতি বর্ণ অর্থাৎ নির্বিশেষে সকলেই এরকম বোঝাচ্ছে আর কি। তো যদিও এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট একটা পিকচার, তো এখানে কি বোঝাচ্ছে আমরা নিশ্চয়ই দেখবো। তো এখানে আমাদেরকে বলছে what do you see in the picture, পিকচারের মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো চলো আনসারটা তোমাদেরকে শুরুতে দেখাই কিভাবে হচ্ছে আনসারটা করতে পারো। তো এটা তোমার নিজেদের মতো করতে পারো, অথবা হচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দিতে পারো। The picture is black and white artwork featuring a person holding two brides close to their chest, ঠিক আছে? আমি যেটুকু বুঝতে পারলাম সেটুকু লিখলাম। The person has a calm serene expression, ঠিক আছে, and is adorned with earrings and necklace. The entire artwork has intricate line patterns and shading, giving it textured appearance. The background features trees and branches, adding এবং natural atmosphere to the scenes. ঠিক আছে, এটুকু হচ্ছে আমরা লিখে দিলাম। এবং তারপর বলছে can you read the caption, এই ক্যাপশনটা কি আপনি ক্যাপশন পড়তে পারেন, মানে এই ক্যাপশনটা কি তুমি পড়তে পারো? Can you read the caption, ক্যাপশনটা কি পড়তে পারো? তো দেখি আনসারটা কিভাবে করতে পারো। I can not read the caption, আমি এটা ক্যাপশনটা পড়তে পারি না। From the image directly, if you can type it out for me, ঠিক আছে, এরকমভাবে হচ্ছে দিতে পারো আর কি। তুমি তোমার মতো করে লিখবে, আবার বলতেছি, অথবা তুমি যদি ক্যাপশনটা পড়তে পারো অবশ্যই হচ্ছে লিখতে পারো ইয়েস I হচ্ছে caption, I read the caption, এভাবে দিতে পারো। এটা তোমার মতো দিতে পারো, অথবা আমি যেভাবে দেখাচ্ছি এভাবে হচ্ছে দিতে পারো, কোনো সমস্যা নেই। What does it mean, এটার মানে কি? তো তুমি হচ্ছে দিতে পারো the meaning of the artwork called symbols themes of care এবং harmony with nature and gentleness. The person cradling the bride might represent a nurturing এবং connection between womens and wild life, ঠিক আছে, এমফাসাইজিং পিস এবং compassion and আচ্ছা, coexistence the detailed line work এবং might also suggest the complexity and interconnectedness of life. ঠিক আছে, তো যাক, এটা তুমি তোমার মতো দিতে পারো, এটা হচ্ছে আমরা এইভাবে লিখেছি আর কি মূলত আপাতত। তো যা হোক, তারপর এটা যেহেতু সম্পূর্ণ একটা নতুন একটা লেসন তোমাদের অ্যাড করে দিয়েছে আওয়ার এথনিক ফ্রেন্ডসের জায়গায়। তো এখন হচ্ছে আমরা বাংলা অনুবাদ সহ, sorry, now read the text, এখন হচ্ছে টেক্সটটা পড়ো। তো এখন আমরা হচ্ছে এখান থেকে টেক্সটটা পড়বো এবং বাংলা অনুবাদ সহ। তো চলো শুরু করি। Bangladesh is home to more than 54 indigenous groups, including the Chakma, Burma and Tripura, with most living in the northern and southeastern flatlands. ঠিক আছে, and the rest in the Chittagong Hill Tracts. এটার মানে কি? এটার মানে হচ্ছে যে বাংলাদেশে চাকমা, মারমা এবং ত্রিপুরা সহ 54টিরও বেশি আদিবাসী গোষ্ঠীর বাসস্থান। তো যাদের অধিকাংশই উত্তর ও দক্ষিণ পূর্ব সমতল ভূমিতে বাস করে এবং বাকিরা কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাস করে। আচ্ছা, তারপর দেখি আমরা they have distinct lifestyle, economic practice and belief system. যেটা হচ্ছে যে তাদের স্বতন্ত্র জীবনধারা এবং অর্থনৈতিক অনুশীলন এবং বিশ্বাস রয়েছে। These groups speak at least 35 distinct languages, adding to the country cultural richness. ঠিক আছে, তো এই গোষ্ঠীগুলো অত্যন্ত 35টি আলাদা ভাষায় কথা বলে, যা দেশের সংস্কৃতিতে যোগ করে সমৃদ্ধ। হাউএভার, যা হোক, many of these language are endangered as the dominance of Bengal and modern societal pressures push them towards extinction, a global issue known as language death. যা হোক, এই ভাষাগুলির মধ্যে অনেকগুলি বিপন্ন, কারণ বাংলার প্রধান এবং আধুনিক সামাজিক চাপ তাদের বিলুপ্তির দিকে ঠেলে দেয়, যা ভাষার মৃত্যু নামে পরিচিত একটি বৈশ্বিক সমস্যা। The UN warned to the many indigenous languages are disappearing with one dying every 2 weeks. জাতিসংঘ সতর্ক করেছে যে অনেক আদিবাসী ভাষা হারিয়ে যাচ্ছে, তো প্রতি 2 সপ্তাহে একজন মারা যাচ্ছে।
During the British colonial rule, indigenous community played a significant role in resisting oppression. British ঔপনিবেশিক শাসনের সময় আদিবাসী সম্প্রদায়গুলো নিপীড়ন প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। Leaders like Sidhu and Kanu led uprising such as the Santhal এবং রিবেলিয়ন, ঠিক আছে, highlighting their contribution to the anti colonial struggle. Sidhu এবং কানুর মতো নেতারা সাঁওতাল বিদ্রোহের মতো বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং ঔপনিবেশিক বিরোধী সংগ্রামে তাদের অবদান তুলে ধরেন। Despite this legacy, indigenous people in Bangladesh today face challenges in preserving their language and culture. এই উত্তরাধিকার থাকা সত্ত্বেও বাংলাদেশের আদিবাসীরা আজ তাদের ভাষা ও সংস্কৃতি সংরক্ষণের চ্যালেঞ্জের সম্মুখীন। The government's efforts to include indigenous language in pre-school education face hurdle like a lack of trained teachers and resource for higher education. Sorry, তো প্রি স্কুল শিক্ষায় আদিবাসী ভাষাগুলি অন্তর্ভুক্ত করার জন্য সরকারের প্রচেষ্টা উচ্চশিক্ষার জন্য প্রশিক্ষিত শিক্ষক এবং সম্পদের অভাবে মতো বাধার সম্মুখীন হয়। Additionally, the 1957 এবং construction of the Kaptai Dam funded by USAID and built by the Pakistani government এবং displaced thousands of people in the hill tracts এবং submerging their homes and farmlands under the Karnaphuli River. ঠিক আছে, disrupting their livelihoods and cultural connection to the land. যেন উপরোক্ত 1957 সালে ইউএসআইডির অর্থায়নে এবং পাকিস্তানি সরকার কর্তৃক নির্মিত কাপ্তাই বাঁধের নির্মাণ এবং পার্বত্য অঞ্চলের হাজার হাজার মানুষের বাস্তুচ্যুত করে তাদের বাড়িঘর এবং কৃষিজমি কর্ণফুলী নদীর নিচে তলিয়ে যায়। তো তাদের জীবিকা এবং জমির সাথে সংস্কৃতির সংযোগ ব্যাহত হয়।
This history of displacement and ongoing এবং marginalization continues to affect intelligence, আচ্ছা, indigenous communities in Bangladesh. বাস্তুচ্যুত এবং চলমান এবং প্রান্তিকরণের ইতিহাস বাংলাদেশের আদিবাসী সম্প্রদায়কে প্রভাবিত করে চলেছে। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে দেখব সি নাম্বারে। সি নাম্বারে আমাদের ট্রু ফলস বলছে, এখানে বলছে ট্রু অর ফলস, এখানে ট্রু অর ফলস রয়েছে। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, মিথ্যা হলে শুধু কারেক্ট ইনফরমেশন দিব, ট্রু হলে শুধু ট্রু লিখে দিব, ঠিক আছে? তো শুরুতে দেখো এক নাম্বারটা যেটি বলছে, Bangladesh is a home to more than 54 indigenous groups including the Chakma, Burma and Tripura. এটা অবশ্যই ট্রু হবে, কারণ এরকম বাক্য কিন্তু আমরা যে শুরুতে দেখেছি, এই এখানে শুরুতে রয়েছে, ঠিক আছে? কাজে এটা ট্রু হবে, শুধু আমরা ট্রু লিখে দিতে পারি, ঠিক আছে? আমরা যদি আনসারটা দেখি, এটা শুধু ট্রু লিখে দিবা, ঠিক আছে? বাকি লেখাটুকু দরকার নেই, শুধু ট্রু লাগবে এক নাম্বারটা। এবং তারপর দেখো দুই নাম্বারটা, Indigenous groups in Bangladesh speak only a few language, ঠিক আছে, with most of the being well preserved. এটা কিন্তু মিথ্যা হবে, কারণ এরকম বাক্য কিন্তু আমরা পড়ি নাই বাক্যের মধ্যে, এটা অবশ্যই মিথ্যা হবে, এটা আনসারটা হবে তোমাদের ফলস। তো ফলস কি হবে? ফলস দিয়ে লিখবা যে indigenous groups in Bangladesh speak at least 35 distinct, অনেক কিন্তু এ ফিউ উইক দিয়েছিল, কিন্তু এখানে কি হবে 35 language, many of which are endangered rather than well preserved, ঠিক আছে? আচ্ছা, তারপর তিন নম্বরটা দেখি, The dominance of Bengal has helped preserve indigenous language in Bangladesh. এটা অবশ্য মিথ্যা হবে বা ফলস হবে, এটা হচ্ছে আনসারটা কি হবে? তিন নম্বরটা হচ্ছে ফলস। তো আনসারটা দিবা, the dominance of Bengal has not helped preserve indigenous language but instead has contributed to their endangerment due to social pressures এবং global issue known as language death, ঠিক আছে? এটা হচ্ছে লিখে দিবা। আচ্ছা, তারপর চার নম্বরটা দেখো, Sidhu and Kanu were leaders of uprisings during in British colony period. এটা হচ্ছে তোমাদের ট্রু হবে, ঠিক আছে? এবং পাঁচ নম্বরটা দেখো, the Kaptai Dam built in 1975 এবং displaced thousand of people in the hill tracts এবং disrupting their connection to the hill land. এটা হচ্ছে ট্রু হবে, এরকম বাক্য আমরা কিন্তু পড়েছি। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের 8 নম্বর পেজের এখানে আস্ক অ্যান্ড আনসার মানে জিজ্ঞাসা এবং উত্তর এখানে দেওয়া আছে। The question in phrase, জোড়াই হচ্ছে প্রশ্ন করো এবং হচ্ছে কি উত্তর দাও। তো চলো হচ্ছে আমরা এগুলো দেখি কি কি রয়েছে।
আচ্ছা, প্রথম যে প্রশ্নটা রয়েছে আমাদের, in which part of Bangladesh do most indigenous groups lives? তো এটা মানে কি? এটা মানে হচ্ছে যে বাংলাদেশের কোন অংশে অধিকাংশ আদিবাসী গোষ্ঠী বাস করে, কোন অংশে অধিকাংশ আদিগোষ্ঠী বাস করে। তো আনসারটা আমরা দেখি কোন অংশে। তো এক নম্বর আনসারটা হবে কি, most indigenous groups in Bangladesh live in the northern and south eastern, ঠিক আছে, plains as well as the Chittagong Hill Tracts, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরটা দেখো, how many distinct language do indigenous groups in Bangladesh speak? যে বাংলাদেশের আদিবাসী গোষ্ঠী কয়টি স্বতন্ত্র ভাষায় কথা বলে? কয়টি? 35টি, তাই না? যে indigenous groups in Bangladesh speak at least 35 distinct language, মানে কমপক্ষে 35টি ভাষা কি কথা বলে। আচ্ছা, তিন নম্বরটা দেখি, what global issue is related to the decline of indigenous language? মানে কোনো বৈশ্বিক সমস্যাগুলি আদিবাসী ভাষার অবক্ষয়ের সাথে সম্পর্কিত। তো তিন নম্বরটা আনসারটা লিখবা যে the global issue related to the decline of indigenous language is called language death, এই যেটা, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ ডেথ যেটা। আচ্ছা, তারপর চার নম্বর বলছে what organization warns that many indigenous language are disappearing, ঠিক আছে, মানে কোন সংস্থা সতর্ক করে যে অনেক অধিবাসী ভাষা হারিয়ে ফেলছে? ইউএন, তাই না? The United nation মানে UN warns that many indigenous language are disappearing with one language এবং dying every 2 weeks, ঠিক আছে। পাঁচ নম্বরটা দেখি, what has made it difficult for indigenous people to preserve their language today? আদিবাসীদের জন্য আজ তাদের ভাষা সংরক্ষণ করা কি কঠিন হয়ে তুলেছে? The dominance of Bengal societal এবং pressures and a lack of trained teachers and resource of higher education have